যেই সন্তান মায়ের দোয়া নিতে জানে না, ওর মতো হতভাগা কেউ নেই গো মা। মা মা মা। তোমাকে নবনির্বাচিত চেয়ারম্যানের মা বাবা আছে কিনা জানি না, তার বুকটা বাইরে দেখো। আজকে যদি তার বাবা মা বাইসে থাকতো, বুকে নিয়ে বলতো, বাবা রে তুই ডাক্তারের থেকে এখন চেয়ারম্যান হয়ে গেলি বাবা। বাবা আমি তোমাদের দুটা পাও ধরে বলে দিয়ে যাই, এই দুনিয়ায় যার মা নাই গো বাবা, এখন মার কথা মনে করে কাঁদবা। দেশে সন্তান মারা গেলে কেহই জানে না, সবার আগে জানে বন্ধু জনম দুঃখী মা। মা জননী নাই কো, আপন কেহ তার নাই। মা বলিয়া ডাক দিলে গো আল্লাহ খুশি। ওই ময়মনসিংহ তিরিশ সালের ভাইরা, আমার আগের বক্তা মুফতি মনিরুল ইসলাম শরীয়তপুরে বলে গেছে, মায়ের পাগল বক্তা। বাজান দুনিয়ায় যারা মায়ের পাগল ওরা কিন্তু আল্লাহরও ঠিক পাগল। ময়মনসিংহ তিরিশ সালের জমিনে আমার মাওলারে দেখায়া দে রে যুবক, আজকে নয় জানুয়ারি এই ময়মনসিংহ তিরিশ সালের জমিনে আমি জানি না কার জানু মা নাই বাবা।
কার মা জানো তিরিশ সালের বাঁশ বাগানের নিচে পড়ে রইছে। ওই দেখো তো দাড়ি পাকা বাবা, ভুলে গেছো মার কথা বাবা। এই শীতের ভিতরে তোমার আব্বা খেজুরের রস এনে দিত, তোমার মা শীতই পিঠে ভিজাই দিত। সকালবেলা ঘুম থেকে উঠে সাত আট ভাই বোন ভাগ করে খাইতে। আজকে মা নাই তোমার, আমার পিঠা বানাই দেওয়ার মতো কেউ নাই রে ভাই। কারে ডাকবা মা মা বলে, কারে ডাকবা মা মা বলে, মা দুঃখিনী যাদের নাই আল্লাহ তাদের মাফ করিয়া জনম দুঃখী মা। আল্লাহ দেখো তো আমার কোন ভাইরা কান্দে, আল্লাহ দেখো তো আমার কোন দাদু ভাইরা কান্দে, আমার আলেম ভাইরা কান্দতাছে। আলেম ভাইরা মনে মনে ভাবে জেহাদি ভাই আমিও আপনার মতো বাল্যকালে মা হারাই ফেলছি। আমরা কওমি মাদ্রাসায় পড়তাম, বৃহস্পতিবার বাড়িতে গেলে মা কত আদর করে বুকে চুমা দিত। আজকে আলেম হয়েছি, মা নাই। আল্লাহ দেন না আমার ভাইদেরকে মাফ করে দেন, আল্লাহ দেন, দেন আমার এই দাদু ভাইদের ময়মনসিংহ তিরিশ সালের মুসলমানদেরকে মাফ করে দেন। আল্লাহু আকবার জোরে বলো তো, আল্লাহ আমিন জোরে বলো। যুবক ভাই এবার আমার দিকে তাকা, যাদের চোখে পানি তাদের গুনাহ আজকে মাফ হয়ে যাবে। ফেরাউন সূরায় সাড়ে চারশো বছর বাঁচছে। এটা গুড নিউজ দেওয়া যায় হুজুর, মনে রাখবেন। এই ফেরাউন সোনার যে বোর্ডটা ছিল, বোর্ডটা ছিল পাক্কা মুত্তাকি ইমানদার। কত মেম্বার চেয়ারম্যান কত ইমানদার আছে, তার বউ আছে খান্নাস, কত হুজুরের বউ খান্নাস, কথা কন না কেন? কত নবীর বউ খান্নাস বেটা, লুত নবীর বউ বেটা সারাদিন দাওয়াত তাবলীগের কাজ করতো, আর এই মগিটা রাইত হলে বেটার পাও বানতো মারার লেগে। এলাকার মানুষ খবর দিত, এখন আমার স্বামী ঘুমাইতেছে, নাক টানতেছে, আয় আরে বালিশ চাপা দিয়ে মারমু। আর এদিক দিয়ে দেখেন স্বামী বদমাইশ, বউটা ইমানদার। শয়তান যখন আসিয়ার এক খাটে ঘুমানো, শয়তান যখন শুনছে মুসা আয়া পড়ছে, শয়তান দৌড় দিয়ে কয়, আসিয়া রে মুসা বলে আয়া পড়ছে। আসিয়া কয় ভালো হয়েছে, কারণ কি জানেন, আসিয়া আবার আবার রাত্রে আল্লাহ খবর দিছে, আসিয়া আজকে কিন্তু ঠিকই মুসা হইব, তুই দেহে রাখিস। আর একটা গুড নিউজ দিই উলামা একরাম, আপনারা জানেন কিনা জানি না, এই সাড়ে চারশো বছর বাঁচছে ফেরাউন, মা আসিয়া তার প্রায় একশো বছরের মতো ঘর করছে। বুড়া বয়সে মা আসিয়াকে একটা বাচ্চা দিতে পারে নাই শয়তান। কারণ কি জানেন, ফেরাউন আসছিল হিজলা। আল্লাহ আকবার কইতে পারো না? কারণ কি জানেন, এর যদি হিজলা না রাখতো আমার আল্লাহ। কারণ আছে, এখন তিনটা কারণ বর্ণনা করি। এক নাম্বার কারণ হলো আরে হিজলা লেখার পিছনে, আর আসি এখন প্রশ্ন আসতে পারে, আলেম ওলামা আমার কাছে প্রশ্ন করবেন, সলে মুকাদ্দারের জবাব কি, যে কেন আরে হিজলা বানাই না আল্লাহ? কারণ আছে। এক নাম্বার কারণ জবাব, মা আসিয়া যদি ফেরাউনের ঘরে না থাকতো মুসা নবীর পালক মা হতে পারতো না। দুই নাম্বার, আসিয়ার স্বামী ফেরাউন যদি হিজলা না হইতো, আমার নবী কোনোদিন মা আসিয়াকে কুমারী পাইতেন না। কিয়ামতের মাঠে মা আসিয়ার সাথে আমার নবীর বিবাহ হবে।